এই মুহূর্তে দক্ষিণ ভারতের উপকূল জুড়ে অত্যন্ত সক্রিয় অবস্থায় রয়েছে ঘূর্ণিঝড় জিতা। ঘূর্ণিঝড়টি বর্তমানে তামিলনাড়ু উপকূল সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং ঘণ্টায় প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে তীব্র ঝড়ো হাওয়ার সৃষ্টি করছে। ইতিমধ্যেই রাতের দিকে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ুর উপকূলে ল্যান্ডফল করেছে, যার ফলে চেন্নাই, পন্ডিচেরি, নেল্লোর সহ পার্শ্ববর্তী উপকূলীয় এলাকাগুলিতে প্রবল ঝড়ো বৃষ্টি শুরু হয়েছে। বিভিন্ন স্থানে ঘণ্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার সঙ্গে ভারী বর্ষণ দেখা যাচ্ছে। চেন্নাই, পন্ডিচেরি এবং নেল্লোর শহর জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে এবং সমুদ্র সৈকত সংলগ্ন অঞ্চলগুলিতে উত্তান ঢেউয়ের উচ্চতাও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ঘূর্ণিঝড় জিতা বর্তমানে ধীরে ধীরে পশ্চিম দিকের দিকে অগ্রসর হচ্ছে। ফলে আজ দুপুর নাগাদ দক্ষিণ ভারতের আরও অনেক প্রদেশ যেমন কর্ণাটক, ব্যাঙ্গালোর অঞ্চল, কেরালা ইত্যাদি প্রবল বৃষ্টিপাতের প্রভাবে পড়তে চলেছে। ইতিমধ্যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাত ও ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। তবে ঘূর্ণিঝড়টি যেহেতু বাংলা থেকে অনেকটা দক্ষিণ দিকে সরে গেছে, তাই পশ্চিমবঙ্গের ওপর এর কোনো প্রত্যক্ষ প্রভাব পড়ার সম্ভাবনা নেই। যদিও গত কয়েকদিন ধরে এর পরোক্ষ প্রভাবে বাংলার আকাশ আংশিকভাবে মেঘলা ছিল এবং বিভিন্ন জেলায় ছিটেফোঁটা হালকা বৃষ্টির খবর পাওয়া গিয়েছিল। এখন দেখা যাক আজ বুধবার ডিসেম্বর মাসে তিন তারিখ, আজ সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে। পাশাপাশি বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সমস্ত রাজ্যের আজকের আবহাওয়ারও একটি সামগ্রিক ধারণা পাওয়া যাক। এরপর আগামী পাঁচ দিনের বাংলাদেশের ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস, তাপমাত্রার ওঠানামা, নতুন করে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এবং কবে থেকে আবার বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে তারও বিশদ আলোচনা থাকবে। আজ বুধবার সকালে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্রই শুকনো ও মেঘমুক্ত আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আজ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। ফলে দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও রাতের দিকে তাপমাত্রা ক্রমশ কমতে শুরু করবে। আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবারও আবহাওয়ার তেমন কোনো বিরূপ পরিবর্তন দেখা যাচ্ছে না। ঝড় বৃষ্টি নেই বললেই চলে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন স্পষ্ট হতে পারে। অনেক জায়গাতেই রাতের দিকে এক থেকে দুই ডিগ্রি হঠাৎই তাপমাত্রা কমে যেতে পারে। গত কয়েকদিন ধরে ঘূর্ণিঝড় জিতার প্রভাবে উত্তরে ঠান্ডা হাওয়ার প্রবাহ কিছুটা বাধাগ্রস্ত ছিল, ফলে স্বাভাবিকের তুলনায় একটু উষ্ণতা ছিল বাতাসে। আজ থেকে ঘূর্ণিঝড়ের সেই বাধা কেটে যাওয়ায় উত্তর থেকে ঠান্ডা হাওয়া আবারও অবাধে দক্ষিণবঙ্গে ঢুকতে শুরু করেছে। এর ফলে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘণ্টার মধ্যেই বাংলায় শীতের প্রকোপ উল্লেখযোগ্যভাবে বাড়বে। বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও ঝাড়খণ্ড বিহারের সীমান্তবর্তী এলাকাগুলিতে শৈত্যপ্রবাহ সদৃশ পরিস্থিতি তৈরি হতে পারে। এসব অঞ্চলে তাপমাত্রা দশ ডিগ্রির কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতা মহানগরীতেও তাপমাত্রা হঠাৎ করে তেরো থেকে চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে।
এরপর আসা যাক পাঁচই ডিসেম্বর শুক্রবারের পরিস্থিতিতে। এই দিন থেকে উত্তর পশ্চিম ভারতের দিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার প্রভাব জম্মু কাশ্মীর, লে লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রভৃতি অঞ্চলে তুষারপাত ও বৃষ্টিপাতের মাধ্যমে ছড়িয়ে পড়বে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে নেপাল, সিকিম, গ্যাংটকের পাহাড়ি অঞ্চলে প্রবল তুষারপাত হতে পারে। ফলে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলেও বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে বেশ ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি হতে পারে। যদিও দক্ষিণবঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝার কোনো প্রত্যক্ষ প্রভাব পড়বে না। দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে এবং শুকনো ঠান্ডা হাওয়া বইতে থাকবে। এর মধ্যেই বাংলায় কৃষিকাজ, বিশেষ করে আলু চাষ নিয়ে অনেক প্রশ্ন উঠছে। কৃষক বন্ধুরা জানতে চাইছেন আগামী কয়েকদিনে কোনো বৃষ্টি হবে কিনা, কারণ এই সময় বৃষ্টি হলে আলু চাষে বড় ধরনের ক্ষতির আশঙ্কা থাকে। বর্তমান আবহাওয়ার বিশ্লেষণ অনুযায়ী আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত বাংলায় কোনো ধরনের বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা নেই। টানা বেশ কয়েকদিন পরিষ্কার, শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া থাকবে। শুধু উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো আশঙ্কাই নেই। এই সময়ের মধ্যে বঙ্গোপসাগরে কোনো শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনাও দেখা যাচ্ছে না। যদিও দক্ষিণ চীন সাগরে কিছু সিস্টেম তৈরি হচ্ছে, তবে সেগুলো আদৌ বঙ্গোপসাগরের দিকে আসবে কিনা তা এখনও পরিষ্কার নয়। আপাতত সেই সিস্টেমগুলির গতি প্রকৃতি অনুসন্ধান করা হচ্ছে এবং পরবর্তী আপডেটে এই বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে। এবার দেখে নেওয়া যাক আজ ভোরবেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত রেকর্ড হয়েছে। আসানসোলে রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে ষোলো ডিগ্রি, বিষ্ণুপুরে চোদ্দ দশমিক ছয় ডিগ্রি, বর্ধমানে পনেরো ডিগ্রি, দার্জিলিংয়ে সাত ডিগ্রি, ডায়মন্ড হারবারে উনিশ ডিগ্রি, কলকাতার আলিপুরে কুড়ি ডিগ্রি এবং দমদমে উনিশ দশমিক আট ডিগ্রি রেকর্ড করা হয়েছে। হাওড়ায় আজকে ন্যূনতম তাপমাত্রা ষোলো দশমিক চার ডিগ্রি, মুর্শিদাবাদে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি, পুরুলিয়াতে পনেরো ডিগ্রি এবং বীরভূমের শ্রীরামপুর বা শান্তিনিকেতন অঞ্চলে চোদ্দ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সব মিলিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে তাপমাত্রা গত কয়েকদিন একটু বেশি থাকলেও আজ থেকে তা দ্রুত কমতে শুরু করবে। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই শীত অনেকটাই জাঁকিয়ে বসবে এবং বাংলার বিভিন্ন প্রান্তে কনকনে ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে।